পিকনিক আসছি আমরা। ডেন্টনে যত বাঙালি আছি, সমস্ত বাঙালিরা আজকে পিকনিক আসছি। এখানে একটা লেক এরিয়া, জঙ্গলের ওই সাইডে একটা বিশাল বড় লেক আছে। আমরা কিছুক্ষণের মধ্যে ওখানে যাব। এখন একটু ঘুরতে বের হয়েছি জঙ্গলে আশেপাশে দেখার জন্য। এখানে হরিণ আছে, শিয়াল আছে, বন বিড়াল আছে, খরগোশ, কাঠবিড়ালি সহ অন্যান্য বহুত অ্যানিমেল আছে। এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ভাড়া নিয়ে এখানে থাকে, ক্যাম্পিং বলে এগুলোকে। ক্যাম্পিং করা যায়। আপনি এখানে টেন্টেও থাকতে পারেন। এই রুমগুলো ভাড়া নেওয়া যায়। বাচ্চাদের এই যে খেলার জায়গা, ট্রাশ ফেলার জায়গা। আমরা একটা বড় হল রুম ভাড়া করেছি এয়ার কন্ডিশন সহ। আর এই ঘরগুলোতে এয়ার কন্ডিশন নেই, কিন্তু ফ্যানের ব্যবস্থা আছে, পানি আছে, টয়লেট আছে। এই যে এখানে এগুলো বাথরুম। এই যে আমাদের হল রুম, এখানে আমাদের গাড়ি পার্কিং করা। এই বাথরুমগুলোতে মহিলা পুরুষ আলাদা আলাদা। এখানে ঠান্ডা সোডার ব্যবস্থা আছে। এই যে আমাদের হল রুম, বাইরে প্রচণ্ড রোদ, 96 ফারেনহাইট। এখানে যদি কেউ কাবাব করতে চায়, কাবাবের ব্যবস্থা আছে। যদি রাত্রে কেউ আগুন জ্বালিয়ে থাকতে চায়, সেটারও ব্যবস্থা আছে। বাইরে বসার ব্যবস্থা আছে।
তুমি গেলে তো আমার নিয়ে যাবে বাসায় পরে জামা।
আমি যখন যেতাম ইচ্ছা মতন কিনতাম তো এই লেগে তো আমার, হ্যাঁ।
খাবার নিয়ে আসা হয়েছে। আমরা এখানে রান্না করার কোনো ইয়ে নাই, এখানে রান্না করে নিয়ে আসতে হয়।
Okay, I'm gonna play with bubbles. No, I'm not.
Ice.
এগুলো বাসায়
Fishing area.
লাভ দেয়। হ্যাঁ, ভাবলাম আপনাদের একটু সঙ্গ দিই।
ওই পারে ওকলাহোমা, এই পারে টেক্সাস। এটা একটা বিশাল বড় লেক, বিশাল বড় লেক। এই লেকটা টেক্সাস আর ওকলাহোমাকে দুই ভাগ করেছে। আমরা এখন ফিশিং করতে আসছি। এই যে বালতিতে জাল নিয়ে আসছি আমরা। ও মাই গড, আমি তো গাড়ি লক করতে ভুলে গেছি। স্টার্ট দিয়ে থাকতে চলে।
খুবই চমৎকার ভিউ। সবাই স্পিড বোট নিয়ে আসছে।
কাকামণি ওই সাইডে যাবো, হাসি দাও একটা জোরে।
দিছি।
এই হলো লেক টেক্সমা, বুঝছো?
হ্যাঁ,
আমার ইউনিভার্সিটি ছিল ওই পারে, ওইটা হচ্ছে ওকলাহোমা।
ওকলাহোমা না এটা? হ্যাঁ, ওইটা কি ধুমার তো কারখানা নাকি?
ওই যে ওখানে কারখানা আছে মনে হয়, হয়তো আগুন লাগুন লাগছে।
হ্যাঁ,
ওই যে বলতা, ওইটা হলো হচ্ছে ড্যাম।
ওই এই যে এটা ড্যাম না?
এইটা ড্যাম, এই যাওয়ার সময় ড্যামটা হয়ে যায়, এটা দেখার মতো।
আচ্ছা,
হাইড্রো প্ল্যান্ট আছে একটা, মনে হয় গোসল করতে পারলে মজাই লাগতো।
এটা কি চুনা পাথর নাকি এগুলা? ন্যাচারাল মনে হয় না?
এগুলো ন্যাচারাল। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ,
Thank you.
আমি এরপর কিন্তু 7টাতে কিন্তু স্টার্ট করবো। $20। কারণ আমি কিন্তু মিশা সওদাগরের সাথে কাজ করতাম। আমাদের মসজিদে যে মিশা সওদাগর এসে যায়, যাওয়ার সময় আমার এমন করে, আমি তো যাই শুনো, এ হালা কিন্তু হিন্দু মতো এমন করতেছে, চুপ করে চুপ করে।
আর আসছিল দুই দিন।
আরে ফিরে বাংলা সিনেমায় মনে হয় দুই তিনশো সিনেমা
আম্মা যাইতে কইছে ওদিকে।
চলো আমরা ওই পারে যাবো তখন।
এরপরে তোমরা ঘুরে এল পড়লাম তো, ওকলাহোমা গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, ওই পারে তো না, ওইটা ওইখানে বলে সবাই সাঁতার কাটবে।
গেছিলাম তো। হ্যাঁ, আরে না, ও ওইখানে
Let's go down.
তুমি যাবা?
Oh, there's kids.
চলেন তখন ভাই ওই সাইডে যাই।
ওটা দাও, নিশা লাগুন।
ওই পাশে, হ্যাঁ, ওইটা তো
ওই যে বোর্ড আছে, পানি আছে। দাদা আমরা ঠিক হয়ে গেছি।
আমরা দেখে আলাইছি, আমরা জায়গা। ওরে বাবা, অনেক নিচে। আমার আলাল দুলাল কই? একটা তো নামেই নাই।
একটা নামই নেই, বই রয়েছে কেন? কই আর এক পিস গো। ভাই, আমরা তো ওকলাহোমা থেকে ঘুরে ঘুরে টেক্সাসে আসলাম।
বলেন কি?
হ্যাঁ। তারপরে আমরা তো ওকলাহোমা গেছিলাম।
হ্যাঁ, আমরা গেছিলাম।
Yes.
We got so many stairs.
Yes.
Make sure I don't fall.
See?
This is terrible. What the fuck?
Be careful.
I touched the water.
তুমি এখানে দাঁড়াও, আরফানাকে ধরো, আমি মাছ দেখে আসি ওদের। এখানে মেক্সিকানরা মাছ ধরতেছে বড়শি দিয়ে। দেখি ওরা কি মাছ ধরে। ও, just see, see. No big size. Oh my gosh. পানির কি স্রোত! রে বাবা, এটাকে বলে রাবার ড্যাম। বৃষ্টির সময় এখানে প্রচুর পানি হয়। এটা একটা নদী। Oh my gosh, I'm so tired. Oof.
চলেন, ওকলাহোমা থেকে ঘুরে আসি এখন।
হ্যাঁ, হ্যাঁ। আর খরচা তো নাই।